যেই মানুষটা আমাকে ছাড়া একটা দিনও থাকতে পারতো না, আজ সে আমাকে ছাড়া অনেক অনেক দিন পার করে দেয়। আজ তার সাথে থাকতে হলে আমাকে দিন ভাগ করে থাকতে হয়, কারণ সেই মানুষটা আমার কাছ থেকে অনেকটাই দূরে সরে গেছে। আজ আমার বিয়ের ১৩ বছর, আর এই ১৩ বছরে আমি আমার হাজব্যান্ডকে কোনো সন্তান দিতে পারিনি। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় অসফলতা। আমার হাজব্যান্ড বিয়ে করেছে ১ মাস হলো। সে একটা সন্তানের আশায় বিয়ে করেছে। আসলে প্রথম প্রথম তো স্বামীরা এরকমই হয়, বলে যে তার সন্তানের জন্য বিয়ে করছি। বিয়ে করার পর আস্তে আস্তে দেখা যায় তাদের আসল রূপ। তারা আস্তে আস্তে এতটাই পরিবর্তন হয়ে যায় যে পিছনের থাকা দিনগুলোকে তারা এক মুহূর্তে ভুলে যায়। তো আমার স্বামী বিয়েও করেছে ১ মাস হয়েছে, আর আল্লাহ তাআলা চাইলে কি না হয় বলুন তো। এদিক দিয়ে আমার বাচ্চা কনসিভও করেছে। শুধু আল্লাহর কাছে আমি এতটুকুই বলি যে আল্লাহ তুমি দিলে তো দিলে, ১ মাস আগে কেন দিলে না? তাহলে তো হয়তো আমার জীবনটা এতটা খারাপ অবস্থায় যেত না, আমি এর চেয়ে অনেক ভালো থাকতে পারতাম। আর যে খুশিটা আজকে তুমি দিয়েছ সেটা আমার জন্য এখন আর সেই খুশি না যেই খুশিটা আমি ১ মাস আগে দিলে পেতাম। তো আমি আর আমার হাজব্যান্ডকে এটা বলতে চাইনি, কারণ এখন আর বলার মতো কিছুই নেই আমার কাছে, সেই মনে আনন্দটাও নেই। তো আমি ঠিক আমার মতো থাকতেই থাকলাম। আমার হাজব্যান্ড তার ছোট বউয়ের ছোট ছোট স্বপ্নগুলো, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে থাকে। আর আমি একজন মানুষ একা ঘরে বসে আছি, আমার কোনো খোঁজ খবরই নেওয়ার তার কোনো প্রয়োজন মনে হয় না। আমার ছোট ছোট প্রয়োজনীয় জিনিসও তার কাছে আজকে অপ্রয়োজনীয় মনে হয়। আমি শুধু এতটুকুই ভাবি যে এতটা বছর সংসার করেও কি আমি তার মনে একটুও জায়গা করতে পারিনি? তো যাই হোক, আমি আমার মতো থাকতেই থাকলাম। একটা দিন সে আমার ঘরে এসেছিল, আর তখন আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা আমি কি এখানে থাকবো না চলে যাব? কারণ তার তো একটা একটা কষ্ট আমার বুকে এতটা পরিমাণ বিঁধতে থাকে যে সেটা আসলে আমার চোখে দেখে আমি সহ্য করতে পারছিলাম না। তখন সে আমাকে উত্তরে বলে যে এটা তোমার খুশি, তুমি যদি তোমার বাপের বাড়িতে গিয়ে থাকতে চাও সেটাও তোমার খুশি, আর যদি তুমি এখানে থাকতে চাও সেটাও তোমার উপর নির্ভর করে। আমার দরজা সবসময় তোমার জন্য খোলা থাকবে। তো এই কথাটা শোনার পর আমার বুকটা ভেঙে একদম চৌচির হয়ে গেল, কারণ আমি তার মুখ থেকে শুনতে চেয়েছিলাম যে না, সেও আমার বউ, তুমিও আমার বউ, তার যতটুকু অধিকার আছে তোমারও ঠিক ততটুকুই অধিকার আছে। কিন্তু সে এই কথাটা কিন্তু বলেনি। সে আমাকে বলেছে আমি যেন আমার বাপের বাড়িতেও গিয়েও থাকতে পারি। তার মানে তার মনে আমার জন্য এক ফোঁটা জায়গাও এখন আর নেই। সম্পূর্ণ তার মনে জায়গা জুড়ে আছে তার ছোট বউ, কারণ সে হবে তার ভবিষ্যৎ সন্তানের মা। তাই তার জন্য তার খেয়াল, তার ভালোবাসা সম্পূর্ণটা যেন আমার এত বছরের ভালোবাসার চেয়েও বেশি।
তো যাই হোক, আমি যে বাচ্চা কনসিভ করেছি সেটা আমি এখনও তাকে বলতে পারিনি, কারণ বলার মতো কোনো ভাষাও আমার ছিল না। তার আমার প্রতি এত অবহেলা আমার মুখের ভাষাই বন্ধ করে দেয়। তো যাই হোক, এইভাবেই আমার দিন আরও কিছু কাটতে লাগলো। তো একটা সময় দেখা যায় আমি 4 মাসে পড়ে গেলাম। আর 4 মাসে যখন একটা মেয়ে কনসিভ হয় এবং 4 মাস পার হয়ে যায়, তখন কিন্তু তার মধ্যে কিছু চেঞ্জ আসে, যেটা আসলে সবার চোখেই পড়ে। তো ভাবলাম এখন আর আমার মুখ বন্ধ করে আসলে রাখার কোনো কিছুই নেই, এখন সময় এসেছে সবাইকে জানানো। তো একটা দিন সে আমার ঘরে আসলো। তো আমার ঘরে কিন্তু মূলত সে 2 দিন 3 দিন বা সপ্তাহে একদিন 2 দিন আসে বা 2-3 দিন পর পর আসে, একটা ঘোরানি দিয়ে চলে যায়। তো যখন এসেছিল তখন আমি তাকে বলেছিলাম যে তোমার সাথে আমার একটা কথা আছে। সে বলল, কি বলার আছে বলো, তারা আমার কাজ আছে। তখন বললাম যে খুব বেশি সময় নেব না আমি তোমার, খুবই অল্প সময়েই কথাটা শেষ করব। আমি হচ্ছি সেই নারী যে তোমাকে সন্তান দিতে পারিনি, আর আমি এখন সেই নারী যে তোমাকে নতুন করে সন্তান দিচ্ছি। আর এটা হচ্ছে আল্লাহরই দান, কিন্তু সেই দান আল্লাহ আমাকে এতটা পরে দিল। তখন আমার কথাগুলো শুনে সে অনেকটা খুশি হয়েছে, কারণ সে নতুন করে বাবা হতে যাচ্ছে। তখন সে আমাকে বলল যে সেও আমার স্ত্রী, তুমিও আমার স্ত্রী, তো দোনোজনকে রাখার মতো ক্ষমতা আমার আছে। তাই এখন থেকে আমি থাকবো তোমার সাথে 2 দিন, আর বাকি দিনগুলো থাকবো ছোট বউয়ের সাথে। তো আগে কিন্তু সে আমার সাথে একদিনও থাকতো না যখন সে ছোট বউকে পেয়েছে। তো এখন সে আমার মাঝে 2টা দিন ভাগ করে দিয়েছে। তাই বলি, ভাগ্যের কি নির্মম পরিহাস। আল্লাহ চাইলে একটা মানুষের সাথে কত কী না করতে পারে, একটা মুহূর্তে একটা ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আমি কি ছিলাম আরও 3-4 বছর আগে, আর এখন আমি কি হয়েছি, সম্পূর্ণটাই হচ্ছে আমার ভাগ্য। তো তারপরও আমি এখানেই আছি এবং তার সাথেই আছি, কারণ আমি এত কিছু সহ্য করার পরও বাবার বাড়ি যেতে পারছিলাম না, কারণ বাড়ি তো আমার এটাই। বাবার বাড়ি গেলে হয়তো কিছুটা দিন আমি শান্তি পেতাম, কিন্তু একবারে তো সেখানে আমি থাকতে পারবো না। একটা সময় সেখানেও হয়ে যাবে আমার জন্য অশান্তির একটা জায়গা, কারণ চিরস্থায়ী একটা জায়গাই হচ্ছে স্বামীর বাড়ি। সেটা খারাপ হোক ভালো হোক, সেটা সচ্ছল হোক অসচ্ছল হোক, এটা কিন্তু প্রত্যেকটা নারীকে মনে রাখতে হবে। আপনি বাবার বাড়িকে আপন মনে করছেন এখন স্বামীর বাড়িতে থেকে, যখন আপনি বাবার বাড়িতে চলে যাবেন তখন বুঝতে পারবেন তাদের আসল রূপ। একটা সময় থাকতে থাকতে তারাও কিন্তু বিরক্ত হয়ে যাবে, তারাও খারাপ ব্যবহার করবে। তাই সেই খারাপ ব্যবহারটা আমি কখনোই নিতে পারবো না, যার জন্যে আমি এখানে যত কষ্টই হোক না কেন আমার স্বামীর বাড়িতেই থাকার চেষ্টা করছি।
ঠিক একদিন আমার ছোট ননদকে শুনি তার ছোট ভাবিকে বলতে যে, ভাবি তুমি অনেক ভালো, তোমার রান্না এত মজা, আর তোমার কাছে আসলে আমার সময়টা অনেক তাড়াতাড়ি কেটে যায়। তখন ভাবি কাদের জন্য এতটা বছর করলাম, কাদেরকে রেঁধে বেড়ে খাওয়ালাম, কাদের এত যত্ন নিলাম, যারা আজ আমাকে দেখতেই পারে না, বরঞ্চ তার ছোট ভাবির জন্য তার এখন মন কাঁদে। তো দুনিয়াটা ঠিক এরকমই, একটা সময় আপনি যখন করতে পারবেন তখন আপনি দামি, আর যখন আপনার চেয়েও ভালো কাউকে পেয়ে যাবে তখন আপনি হয়ে যাবেন কম দামি। তো এইভাবে কিন্তু আমার ডেলিভারি টাইমটাও চলে এসেছে। আর আমি যখন ডেলিভারির জন্য হসপিটালে যাব, তো আমার কিন্তু নর্মালে হওয়ার কোনো চান্সেস নেই, কারণ আমার টুইন বেবি ছিল, এটা ডাক্তার বলেছিল, কীভাবে হবে সেটা বলেনি। তো তখন আমার শাশুড়িকে বলার পর সে কিন্তু আর যাওয়ার জন্য রাজি হয়নি। সে নাকি অসুস্থ মানুষ, সে হসপিটালে যেতে পারবে না, থাকতে পারবে না। আমার ননদরাও সেখানে রাজি হয়নি। তো আমি আমার বাপের বাড়ি, দেখা যায় আমার মা এসেছে, আমাকে সেভাবেই হসপিটালে থাকতে হয়েছে। তো সেখানে 3 দিন থেকে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। আর এই 3 দিনের মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড একবারও আসেনি আমার সাথে দেখা করতে এবং তার বাচ্চাদেরকে দেখতে। তো আমি আমার বাবার বাড়িতে গেলাম, সেখানেও কিন্তু 7টা দিন কেটে গেল। আর 7 দিনের দিন যেহেতু নাম রাখতে হয়, তো আমি আর কি করব, মসজিদ থেকে হুজুর ডেকে তখন আমি আমার সন্তানের নামগুলো রেখে দিলাম। তো এইভাবে কিন্তু কয়েকটা মাস কেটে গেল, সে কোনো খোঁজখবর নিল না। তো একটা সময় দেখা যায় কয়েক মাস পর সে আমাকে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। আমি বুঝতেই পারলাম যে এটা শুধু তার একার মাথায় ছিল না, তাকে মাথায় এগুলো বোঝানো হয়েছে যে আমাকে যেন ডিভোর্স দেওয়া হয়। তো সেটা আমি খুব সহজেই মেনে নিলাম, কারণ যেই মানুষটা কখন আমার হতেই পারেনি সে আমার আর হবেও না। তাই আমি আমার সন্তানদের নিয়ে আমি আমার মতো করে বাঁচতে লাগলাম, কারণ আমি যেহেতু হাতের কাজ জানি আর সেলাই জানি, সেগুলো দিয়ে ইনশাল্লাহ আমার হয়ে যাবে। আর আল্লাহ চাইলে কিন্তু এটা কখনোই অসম্ভব না। একজন মার শক্তি কিন্তু অনেক বেশি, যখন একজন মা চায় তখন সব কিছু সম্ভব। তো আমি আমার মতো করে আমার জীবনটা গড়তে লাগলাম সন্তানদের নিয়ে। আর ঠিক তখনই আমার কানে একটা কথা আসলো। কোন কথাটা? আমাকে ছেড়ে যেই ব্যক্তিটা দ্বিতীয় বিয়ে করেছিল, আমাকে যে ডিভোর্স দিয়ে দিয়েছে, সেই মানুষটার ছোট বউ নাকি আজ আর মা হতে পারবে না। তো এটাই হচ্ছে আল্লাহর নির্মম পরিহাস। আজ তার বউয়ের নাকি কোনো সন্তান হবে না, সে আর বাবা ডাক শুনতে পারবে না। তো সেই লোকটা এখন আবার আমার দরজায় কড়া নাড়ছে যেন আমি আমার দুইটা সন্তান নিয়ে তার কাছে চলে যাই। কিন্তু সেটা আর কখনো সম্ভব না। একটা মানুষ যখন ঘুরে দাঁড়ায় তাকে কিন্তু আর পেছনে ফেরানো যায় না। তো যাই হোক, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, কারণ এই গল্পটা আসলে অন্য একটা বোনের গল্প। তো এগুলোই হয়তো আমাদের জীবনে বা এরকম আর অনেক আপুদের জীবনে ঘটে যায়। সেই সব বোনদের আল্লাহ যেন ঘুরে দাঁড়ানোর শক্তি দেন, সেই দোয়াই করি সব সময়, কারণ এটা জীবনের সবচেয়ে বড় একটা কষ্টের অধ্যায়, মানুষের জীবনটাকে পাল্টে দেয় একটা সিদ্ধান্ত।
তো আজকের মতো যেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। তো সামনে আরও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, কারণ একটা লাইক দিলে আরও 10 জন এই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যায়। তো শেয়ার করতে ভুলবেন না, সবাই এই ভিডিওটি শেয়ারও করে দেবেন। আল্লাহ হাফেজ, অন্য কোনো দিন হয়তো আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে।